নমস্কার বন্ধুরা, আজ আমি Maggie, ডিম আর কিছু সবজি দিয়ে একটা খুব সুস্বাদু রেসিপি বানাবো, যেটা পুরো পরিবারের বিকেলের টিফিন হয়ে যাবে। চলুন তাহলে বানাতে চলে যাই। বন্ধুরা, আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে প্রায় 1 কাপের মতো জল দেব। জলটার পরিমাপ দিলেও চলে, না দিলেও চলে, কারণ ম্যাগিটা যা সেদ্ধ হলেই আমি নামিয়ে ফেলবো, ছেঁকে নেব। আর এখানে আছে দুটো ডিম আর একটা Maggie। এবার ম্যাগিগুলি দিয়ে নেব। বন্ধুরা, ম্যাগিটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এবার একটা বলে আমি ম্যাগিটা ছেঁকে ছেঁকে তুলে নেব। এবার বন্ধুরা, এই সেদ্ধ করা ম্যাগিটাতে আমি প্রথমে দিয়ে দেব সামান্য পেঁয়াজ কুচি। এখানে প্রায় দুটোর মতো পেঁয়াজ আছে, সামান্য লঙ্কার কুচি এবং কিছু বাঁধাকপি, আর কিছু ফুলকপি। গাজর আমি একটা থেকে হাফ কুচি কুচি করে রেখে দিয়েছি, কিছু গাজর কুচি দিয়ে দেব আর একটা টমেটো কুচি দিয়ে দেব। এবার সামান্য নুন দিয়ে নিচ্ছি, কারণ একটু সবজি দিয়েছি তো, তার জন্য একটু নুন লাগবে, নয়তো Maggie মশলা থেকে আজ Maggie মশলাটা পরে দেবো, তাই লবণটা কম দিয়েছি। এখন সবগুলো ভালো করে ম্যাগির সাথে মিশিয়ে নেব।
বন্ধুরা, এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়, কিন্তু বানাতে একদম সোজা। এবং একটা Maggie দুটো ডিম দিয়ে আর কিছু সবজি দিয়ে পুরো পরিবারে বিকেলের টিফিন হয়ে যায়। দিয়ে নেব। ডিমটা বা দেখতে হবে ভালো কিনা, যে ডিমটা ভালো আছে। হ্যাঁ, এটাও ভালো আছে। দুটো ডিমই লাগবে, বেশি লাগবে না। এখন দিয়ে দেব Maggie মশলাটা। Maggie মশলা আর একটু লাগবে, মশলা কম পড়ে যাবে, তাই আরেকটা প্যাকেট থেকে Maggie মশলা একটু নিয়ে নিয়েছি। সবজি পড়েছে তাই একটু Maggie মশলা বেশি করে দিলাম, গন্ধটা খুব ভালো আসবে। এবার বন্ধুরা চলুন রান্নাতে চলে যাই। এটা আমার পুরোপুরি একদম ম্যারিনেট করা হয়ে গেছে, মানে মাখাটা হয়ে গেছে। ডিমের সাথে সবজির সাথে ম্যাগিটা একদম মাখা হয়ে গেছে। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি। এবার তেল দিয়ে নেব।
প্রথমে একটু ফুল আছে তেলটা গরম হতে দিই, তারপরে লো ফ্লেমে, লো ফ্লেম না মিডিয়াম ফ্লেমে এটা ভাজাটা হবে। বন্ধুরা, তেলটা একদম গরম হয়ে গেছে। এবার ফ্লেমটা মিডিয়ামে আঁচে করে নেব। ফুল আঁচে করলে এটা পুড়ে যাবে। এবার আমি ইচ্ছে করলে আপনারা এটা পুরোটা একসাথে করতে পারেন, আবার আলাদা আলাদা করতে পারেন। আমি এখানে আলাদা আলাদা করে করছি। আমি মোটামুটি তিনটের মতো দিয়েছি, আর দেবো না, আটবে না। এবার 2 মিনিটের মতো এটা ঢেকে রেখে দিতে হবে। এবং ফ্লেমটা লো করা আছে। 2 মিনিট পরে আবার দেখাবো। বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, আমি দেখছি হয়েছে কিনা। এবার উল্টে দেখব। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে। এক পিঠ আমার একদম হয়ে গেছে। কারণ সব সবজি কাঁচা কাঁচা দিয়েছি, তাই 2 মিনিটের মতো লাগবে এটা সেদ্ধ হতে।
এটাও উল্টে দিলাম। এবার এটাও প্রায় 2 মিনিটের মতো লো ফ্লেমে সেদ্ধ করব এবং ভাজা ভাজা হবে। এই যে বন্ধুরা, 2 মিনিট পরে আবার খুলছি। এই যে দেখুন কি সুন্দর হয়ে গেছে। আমি একটা পিঠ উল্টিয়ে দেখাচ্ছি, ওই পিঠটা হয়েছে কিনা। এই দেখে দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। ইচ্ছে করলে আপনারা একটু উল্টে পাল্টে দিতে পারেন আর একটু ভাজার জন্য, কিন্তু 2 মিনিট, 2 মিনিট, 4 মিনিট সেদ্ধ করলেই, ভাজা ভাজা করলেই এটা হয়ে যায়। এটা আমার একদম হয়ে গেছে। এবার আমি তুলে ফেলবো। এই যে বন্ধুরা দেখুন কি সুন্দর হয়ে গেছে Maggie আর ডিম দিয়ে একটু সবজি দিয়ে কি সুন্দর Maggie রেসিপিটা হয়ে গেছে। এবার এখানে যা আছে আরও চারটের মতো হবে। বললাম না, একটা Maggie আর দুটো ডিম দিয়ে পুরো পরিবারের বিকেলের খাবার টিফিন হয়ে যাবে। এখানে প্রায় আরও তিনটের মতো হবে। আপনারা ইচ্ছা করলে এটার মধ্যেও চিজও দিতে পারেন। আমার দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু পাড়ার দোকানটা বন্ধ ছিল, তাই পাইনি। চিজটা দিলে খেতে আরও, মানে মাখার মধ্যে একটু চিজ দিলে ওইটা একটু ভালো হয় খেতে। আমি পাইনি বলে দিইনি, আর ঘরেও ছিল না। যা আরেক খোলা দিয়ে দিলাম।
ইচ্ছে করলে আপনারা এটা পুরোটা একসাথে দিয়েও অনেকটা পিজার মতো হবে করতে পারেন, আবার আলাদাও করতে পারেন। আলাদা আলাদা দেখতে সুন্দর, তাই আমি করেছি। দেখুন কি সুন্দর হয়েছে। এবার এটা আবার 2 মিনিটের মতো লো ফ্লেমে ভাজবো এবং সবগুলি করে আমি আপনাদের আবার দেখাবো। এই যে বন্ধুরা দেখুন, Maggie আর ডিম দিয়ে আর কিছু সবজি দিয়ে ম্যাগির একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। এটাকে ম্যাগির পকোড়াও বলতে পারবেন, কিন্তু আমি এখানে কোনো ময়দা কিংবা কর্নফ্লাওয়ার এগুলি দিইনি, পকোড়া ভাজা যা লাগে তা দিইনি। এটা ম্যাগিরই একটা আইটেম। এটা বাচ্চা থেকে বুড়ো সবাই ভালোবাসবে, খেতেও অত্যন্ত সুস্বাদু হয়। আপনারা প্লিজ একবার হলে ট্রাই করে খেয়ে কমেন্ট বক্সে জানাবেন। সাথে আছে টমেটো কেচাপ, কেচাপ দিয়ে খাবেন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।